নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি তোমাদের ব্লগটা অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে দিও। তো বৃষ্টির কারণে আর তোমাদের মানে নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি সঠিক সময় ভিডিও পোস্ট করতে পারতেছিলাম না, অনেক প্রবলেম হচ্ছে। তো প্লিজ তোমাদের কাছে আমি মাপ চেয়ে নিচ্ছি। তো প্রতিদিন বৃষ্টি আর বর্ষা চলতেছে, তো নতুন করে আর কি দেখাবো, তোমরা দেখতেই পাচ্ছ পিছনটা আমাদের কি হয়েছে। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে রাত দিন 24 ঘন্টা যদি বৃষ্টি হয় তাহলে বুঝতেই পারো যে বাড়ির অবস্থা কি হয়, পরিবেশের অবস্থা কি হয়, মানুষগুলোর অবস্থা কি হয়। তো খুবই মানে কষ্টের দিন কাটতেছে, কি বলবো। বলে খাচ্ছি না খাচ্ছি, সব কিছুই করতেছি, কিন্তু মানে মন ভালো নাই। এই বৃষ্টির মধ্যে থেকে থেকে আমার পায়ের যা অবস্থা হয়েছে, আমার পা কাদা খেয়ে একবারে রক্ত বেরিয়ে যাচ্ছে। আমার পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কি বলবো আমার দুঃখের কথা।
তো বন্ধুরা, আমার পায়ের অবস্থা কি হয়ে গেছে, আমার পা দেখো ওগুলো সব কাদা খেয়েছে, এমন অবস্থা হয়ে গেছে আমার পা। আমার একটা পা না, আমার দুই দুইটা পা দেখো কি হয়ে গেছে।
এই বাড়ি পুরো ভিজে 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 ভিজে, এই ভিজার মধ্যে বেড়ায় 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 কাজ তো আমাকে করতেই লাগবে, সংসারের কাজ। তো কাজ করতে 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 এই যে কাদাগুলো যে আমার পায়ের মধ্যে যে লাগে না, এই কাদাগুলো আমার পাগুলো একবারে বরবাদ করে দিল। এত পাগুলো আমার খেয়ে নিয়েছে কাদা, মানে এখন রক্তটা বাইর হওয়ার বাকি আছে, রক্ত বেরিয়ে যাচ্ছে, আমি তো আর দেখতে পারতেছি না, তাই না? তো দেখো আমাদের এদিকে পরিবেশ, এখন একটু বৃষ্টিটা থামছে, তবুও কিন্তু ঝিরিঝিরি করে পড়ে যাচ্ছে। তো আজকে হলো বৃহস্পতিবার। আজকে মনে করো বৃহস্পতিবার বলতে তো আমার একটা আলাদা রকম দিন পড়ে, তো পূজা অর্চনার ব্যাপার আছে, পুজো তো রোজই করি, তো আজকে পূজাটা একটু একটু আলাদা রকম হয়, বৃহস্পতিবার লক্ষ্মীর ঘট পাল্টাইতে লাগে। তো সব থেকে বড় কথা, মেয়ের তিন তিনটা ইঞ্জেকশন আছে, জানি না আজকে মেয়ের কি হবে। মানে ও হসপিটালে যখন নিয়ে গেছিলাম এত পরিমাণে ইঞ্জেকশন খেয়েছে, এখন ইঞ্জেকশনের কথা বলে ওর এত ভয় পায় আর কি বলবো, কিন্তু তবু এখন দিতে লাগবে। মানে এটা 16 মাসের ইঞ্জেকশন, তো এখন 19 মাস চলতেছে, তো মাঝে দিয়ে গ্যাপ গেছে, তার কারণ হচ্ছে হসপিটালে ছিল, আর হসপিটালে এতগুলো ইঞ্জেকশন পেয়েছে তার কারণে দিই নাই। তো সেন্টার থেকেও বলেছে যে লেট হলেও কোনো অসুবিধা হবে না, তো আজকে দিতে যাব। তো জানি না মেয়ের কী অবস্থা হবে, তো তার আগে তো আমাকে পূজা টুজাগুলো দিতে লাগবে, পূজাগুলো এখন দিয়ে নিই। দেখতে পাচ্ছ আমাদের মন্দিরের এই যে গুণগুলো যে আছে না, এগুলো সব ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, মানে বৃষ্টি পড়তেছে না, সব ভেঙে যাচ্ছে। তাই আমি এই যে টিনটা এটা লাগাই দিয়েছি সাপোর্ট, যদি এই যে কুত্তা টুত্তা মুরগি টুরগি ঢুকে যায় মন্দিরে যাচ্ছে।
সাথে সাথে তোমরাও একটু আমার ভগবানকে দর্শন করে নাও, কারণ ভগবানকে দর্শন করলে দিনটা মন সবকিছু ভালো যায়। সকাল সকাল যদি ভগবানের নাম বা ভগবানের মানে মুখ দর্শন করা যায়, তো আমি তো রোজই ভগবানের নাম স্মরণ করে ঘুমাই, স্মরণ করে উঠি। তো যাকগে তোমাদের সাথেও শেয়ার করলাম। তো এত পরিমাণে আমার পায়ে ব্যথা করতেছে, কি আর বলবো, পায়ের ব্যথা না পারতে লড়তে না পারতেছি চড়তে। তো চলো,
তো আমরা এখন যাচ্ছি ইঞ্জেকশন দেওয়ার জন্য, আমি আর আমার মেয়ে নীলাহাটিতে।
তো বন্ধুরা, মেয়েকে তো ইঞ্জেকশন দিয়ে নিয়ে আসলাম। তো এখানে এসে কলমি শাক করতেছি, কারণ আমি ভাত রান্না করে গেছি আর বাদ বাকি কিচ্ছু বানাইতে পারি নাই। তো এখন রান্না তো কিছু না কিছু করতেই লাগবে, তো এখানে কলমি শাক নিয়ে আসি। তো বন্ধুরা, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারিনি যখন ইঞ্জেকশন দিতে গেছি, কারণ মেয়ে এত পরিমাণে কান্না করতেছিল। আর এটাও ছিল 16 মাসের ইঞ্জেকশন, তো 16 মাসের তো দেওয়া হয়নি, মানে এটা এখন 19 মাসে দেওয়া হলো। তো এত পরিমাণে কান্না করতেছি কি আর বলবো, মানে ওকে থামানোই যাচ্ছে না। আর দেওয়ার কথা ছিল 3টা, ভাগ্যবশত দিয়েছে একটা।
এই যে সোনা কোথায় যাচ্ছে গো?
দেখি না ম্যাঙ্গোটা দেখি।